এখন অনেক, এই যে এখন অনেক রোদ আছে, বাট সকালবেলা যদি বের হওয়া যায়, একেবারে সকালে, গ্রামের মানুষ তো সকালেই উঠে পড়ে। এত কুয়াশা, ঢাকাতে থাকলে মনে হয় আরে কি শীত, মানে যখন ফোন দেয় ঢাকাতে আমার খালা, তখন বলে এখানে অনেক শীত, আমরা বলি কি এমন শীত। তো এসে এখন বুঝতেছি যে কি এমন শীত, প্রচুর শীত। বাচ্চারা খেলতেছে শীতের বেলা, এই যে র্যাকেট খেলে, এখনো খেলতেছে বাচ্চারা। গ্রামে আসলে মনে হয় ফ্রেশ ফ্রেশ একটা অনুভূতি, হ্যাঁ, মনে হয় যে মন শান্তি হওয়ার একটা ঔষধ গ্রাম। আমার খালার বাড়ি থেকে মেইন রোডে পিছনের এই নদীটায় যে কত গোসল করছি ছোটবেলায় এসা, যদিও সাঁতার জানি না, তারপরও মানে নদীটা দেখলে এত লোভ লাগে না আর কি, না নেমে পারি না। এই নদীটার সামনে থেকে কিন্তু অনেক গভীর। আর ওই যে ওইখানে ওই সাইডটাতে হলো আপনার ই হয় কি, এখানে মানুষ চটাল বলে, মানে এই সাইডটা ভাঙে, এই সাইডটা ভাঙে আমি দেখাই, আর ওই সাইডটাতে যা চটাল হয়, এখানে আপনি সামনে থেকে নামলে ঠাই পাওয়া যাবে না। এই যে আমি রোদের জন্য তাকাতে পারছি না, এত বেশি রোদ। এই যে এখানে এই সাইডটা ভাঙে, তো এই কারণে এই যে বস্তাগুলা দিছে, বস্তাগুলা দিলে কি হবে, যদিও আগে থেকে ভাঙা একটু কমছে, কিন্তু অতটাও কমাতে পারিনি। তো এখানে এখন এই যে স্ল্যাব দিয়ে তারপর এই সাইডটাকে বাঁধবে আর কি। এখানে অনেক বাড়িঘর ছিল, এই যে আমার মনে হয় নদীর মাঝে যে কত হাজার হাজার বাড়িঘর আছে এখন। আর ওই সাইডটা থেকে ওই যে ওই সাইডটা আরও অনেক দূরে আছিল, ওই সাইডটা আরও সামনে আসতেছে, আর এই সাইডটা ভেতরে ঢুকতেছে, এই যে এই সাইডটা। তো আমার বড় খালার বাড়ি এটা, তো ওইখানেও যে ওইখানে আমার বড় খালার বাড়ি ছিল, তো নদীতে ভেঙে চলে গেছে ভিতর সাইডে। আগে আমরা আসতাম ওই সাইডে মনে হয় নদী আছিল, আর এখন এই যে কত সামনে চলে আসছে নদী। তো এই সাইডে যে মানুষগুলো আছে না, সবাই ওই ভিতর সাইডে এখন জায়গা কিনে বাড়ি করে, নদী ভাঙে এই কারণে। রোদের কারণে আমি ভালো করে তাকাতে পারছি না।
10 টাকা আবার ই করলাম।